নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে বাঙালি রান্নাঘরে স্বাগত। আজ আমি ওল মাখা করে দেখাবো। তার জন্য এখানে বা ওল ভর্তাও যাকে বলে, এই জন্য আমি ওলগুলোকে দেখুন খোসা ছাড়িয়ে এইভাবে চোখো চোখো করে কেটে নিয়েছি। একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এবার এই ওলগুলোকে আমাকে করতে হবে কি, প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। প্রেসার কুকারে আমি দিয়ে দেবো। প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে নেবো মিডিয়াম ফ্লেমে রেখে, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে, যাতে কিনা ওলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই জন্য আমি দেখুন প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দুটো সিটি জন্য হতে দেবো। তো বন্ধুরা, আপনারা জানি অনেকেই ওল মাখা ঘরেও বানান কিন্তু, বা ওল ভর্তা, কিন্তু আমি যেভাবে বানাই সেটা আজ আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এখানে আমি যেটা মাখার জন্য একটু সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি শিলের মধ্যে একটু জলে ভিজিয়ে রাখবো 10-15 মিনিট, তারপর এগুলো শিলের মধ্যে দিয়ে বেটে নেব। আর দেখুন ওলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দিয়ে পরে আমি এটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর যখন প্রেসারটা হাই চলে গেছিলো প্রেসার কুকারে, তখন ওটাকে বের করে নিয়েছি। একটা থালার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এটা সর্ষের তেল দিয়েই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি যেটা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে ওলটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, ওলটা আমার কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধটা বন্ধুরা ওলটা ডিপেন্ড করে ওলটা কীরকম, সব ওল সেদ্ধ একভাবে হয় না। আর এখানে আমি সব শেষে দিয়ে দিচ্ছি একটা লেবুর হাফটা, আমি এখানে পুরো রসটা দিয়ে দিচ্ছি। এতে কী হবে, যদি ওলের মধ্যে কোনো একটু ওল খেলে অনেকের গলা ধরে বা গলা চুলকায়, সেটাও হবে না। দিয়ে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানান, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন আমি উপর থেকে একটা লঙ্কা দিয়ে দিয়েছি, তাহলে আমার তৈরি হয়ে গেল ওল ভর্তা। ধন্যবাদ বন্ধুরা।